বন্ধুরা নমস্কার। আজকে উপনির্বাচনের ফলাফলে ইন্ডিয়া জোট দারুণ রেজাল্ট করেছে। 5টি আসনের মধ্যে 4টির দখল নিয়েছে ইন্ডিয়া জোট। সুতরাং ইন্ডিয়া জোটের নেতারা, সবগুলো দলের নেতারা খুব খুশি, কর্মীরা খুশি, সেলিব্রেশনও হচ্ছে দেশের বিভিন্ন জায়গাতে, সন্দেহ নাই। কিন্তু আজকে এনডিএ জোটেরও অধিকাংশ শরিক দল খুব খুশি। এবার আপনাদের মনে হবে যে ইন্ডিয়া জিতেছে, এনডিএর শরিকরা কেন খুশি হবে? বলবো, খুব ভালো করে বলবো, ভেরি ইন্টারেস্টিং বিষয়। তার আগে একবার বলে দিই আপনাদেরকে এক ঝলকে যে গুজরাটে বিজেপি দীর্ঘদিন ধরে শাসন ক্ষমতায় আছে। সেই গুজরাটে দুটো বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হয়েছিল। উপনির্বাচনের একটাতে আম আদমি পার্টি জিতেছে, একটাতে বিজেপি জিতেছে। এবার এই কথাটা আবার পাঞ্জাবেও একটা কেন্দ্রে উপনির্বাচন হয়েছিল, একটাতেই আম আদমি পার্টি জিতেছে। এবার শুধু প্রথমে এটা বলে দিই, এটা ভেরি ইম্পর্টেন্ট। কেন? কারণ হলো যখন অরবিন্দ কেজরিওয়ালের নেতৃত্বাধীন আম আদমি পার্টি দিল্লি বিধানসভা নির্বাচনে হেরেছিল, তখন সারা দেশে এমন একটা পারসেপশন ক্রিয়েট করার চেষ্টা হয়েছিল যে এবার আর আম আদমি পার্টি টিকতে পারবে না, পার্টিটা ধূলিসাৎ হয়ে যাবে, বিজেপি এই পার্টিটাকে গিলে খেয়ে নেবে। কিন্তু দেখা গেছে পার্টিটা ওই যেদিন হেরেছে সেদিন থেকেই তারা ঘুরে দাঁড়ানোর চেষ্টা শুরু করেছে এবং এখনো পর্যন্ত ভারতবর্ষে বোধহয় কোনো দলকে কখনোই দেখা যায়নি এরকমভাবে বিধানসভা নির্বাচনে হারার পরে যেদিন হেরেছে সেদিন থেকেই আপনার মাসের পর মাস ধরে ক্রমাগত প্রত্যেক দিন কিছু না কিছু আপনার সরকারের ভুল ত্রুটি তুলে ধরে কর্মসূচি পালন করে আসতে। আর কোনো দলকে আমি অন্ততপক্ষে আমার ছোটবেলা থেকে এখনো পর্যন্ত কোনো রাজ্যে কোনো রাজনৈতিক দলকে কোনো দিন দেখিনি এরকম করতে। আম আদমি পার্টি দিল্লিতে এমন কোনো দিন নাই যে দিনে তারা কোনো ছোট বড় কিচ্ছু করছে না, বা একবার হলেও সোশ্যাল মিডিয়াতে এসে বা প্রেস কনফারেন্স করেও সরকারের সমালোচনা করছে না, বা সরকারের যে প্রতিশ্রুতিগুলো ছিল যেগুলো সে রক্ষা করেনি, প্রতিশ্রুতির খেলাপ করেছে, সেগুলো তুলে ধরছে না, এমন একটা দিনও নাই। এটা কংগ্রেসে কোনোদিন দেখা যায়নি, এটা এমনকি বিজেপিতেও দেখা যায়নি, যে রাজ্যে বিজেপি শাসন বিরোধী দল হিসাবে আছে সেখানেও দেখা যায়নি। তো এইটা তারা করেছে, করার ফলে কি হয়েছে, এই বার্তাটা অন্যান্য রাজ্যেও গেছে। অন্যান্য রাজ্যেরও মানুষ তো এখন সোশ্যাল মিডিয়ার যুগে সব দেখে, তাদের মনের মধ্যে যে কনফিডেন্সটা হারানোর কথা সেটা আর হারায়নি। তারা মনে করেছে বা করছে যে না, দলটা শেষ হয়ে যায়নি, দলটা তো ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে, দলটা তো লড়াইয়ের ময়দানে আছে, দলটা তো বরং শাসক দলকে সেখানে প্রত্যেক দিন চিন্তায় রাখছে, ফলে এই দলটার ভবিষ্যৎ আছে। ওই বার্তাটাই গুজরাতে কাজ করেছে, যার কারণে গুজরাতে শক্তিশালী বিজেপি থাকা সত্ত্বেও গুজরাটে আম আদমি পার্টি বিজেপিকে হারিয়ে একটা সিট কিন্তু তার দখলে রাখতে পেরেছে। এবার কথা হলো, যে সিটটা আম আদমি পার্টি তার দখলে রেখেছে সেই সিটটা তো বিশ্ববাদার, সেই সিটটা তো আম আদমি পার্টির দখলেই ছিল একটা সময়। কিন্তু তাহলে আম আদমি পার্টির জেতাটা তো এখানে অস্বাভাবিক কিছু না। না, অস্বাভাবিক এই কারণে যে সিটটা আম আদমি পার্টি জিতেছিল বিধানসভার সাধারণ নির্বাচনে, আর এরপরে তার এমএলএ চলে গেছিল বিজেপিতে। এবার সেখানে সে আবার লড়াই করে উপনির্বাচনে জিতেছে। উপনির্বাচনে জেতাটা কিন্তু অনেক বেশি কঠিন বিরোধী দলগুলোর জন্য। যেমন আপনার পশ্চিমবঙ্গে আপনার কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনে বিজেপি বিরোধী দল হিসাবে কিন্তু কিছু করতে পারেনি, জিততে পারেনি, কিন্তু সেখানে সেটা তৃণমূলই তার দখলে রেখেছে। আবার আপনার কেরালাতে যে নীলাম্বুর কেন্দ্রে উপনির্বাচন হয়েছে সেখানে বিরোধী দল কংগ্রেস কিন্তু সেই সিটটা জিতেছে উপনির্বাচনে, ফলে সেখানে কংগ্রেসের ক্রেডিট অনেক বেশি, সেখানে সিপিএম কিন্তু জিততে পারেনি। আবার পশ্চিমবঙ্গ থেকে তৃণমূল গিয়ে সেখানে চেষ্টা করেছিল উপনির্বাচনে ক্যান্ডিডেট দিয়ে জেতাতে, তৃণমূল কংগ্রেসও পারেনি, বিজেপিও পারেনি। আবার পাঞ্জাবে আপনার লোকসভা নির্বাচনে দেখা গেছিল কংগ্রেসের জয় জয়কার, আম আদমি পার্টির অবস্থা খারাপ। আম আদমি পার্টি কিন্তু আপনার সেখানে একটা সিটে উপনির্বাচন হয়েছে লুধিয়ানা পশ্চিম কেন্দ্রে, সেটাতে কিন্তু সে তার দখলে রাখতে পেরেছে, ফলে এটা তাদের জন্য একটা ভালো দিক। এবারে আসল কথাতে আসি, যেটা শোনার জন্য আপনাদের খুব কৌতূহল যে এনডিএর শরিক দলগুলো কেন খুশি হবে। খুশি হবে এই কারণে যে এই নির্বাচনে বিজেপি বাজে রেজাল্ট করেছে, পশ্চিমবঙ্গে জিততে পারেনি, পশ্চিমবঙ্গে শাসন ক্ষমতা আসার স্বপ্ন দেখছে কিন্তু জিততে পারেনি, পাঞ্জাবে জিততে পারেনি, কেরালাতে জিততে পারেনি, গুজরাতে তার এত শক্তিশালী সরকার থাকা সত্ত্বেও দুটো আসনের দুটোতেই জিততে পারেনি, একটাতে তার চোখের সামনে আম আদমি পার্টি জিতেছে। এবার বিজেপির এই হারে তো এনডিএর বাকি দলগুলোর তো দুঃখিত হওয়ার কথা ছিল, কিন্তু না, তারা দুঃখিত না, তারা বরং অনেক বেশি আনন্দিত, যদিও মুখে বলবে না। কেন আনন্দিত? কারণ এনডিএর সমস্ত শরিক দল চাইছে যে বিজেপি যাতে দুর্বল হয়। বিজেপি দুর্বল হলেই তো তাদের গুরুত্ব থাকবে, তাদের গুরুত্ব বাড়বে। বিজেপি যদি শক্তিশালী হয় আরও বেশি, তাহলে তাদেরকে পাত্তা দেবে না। যেমনভাবে 10 বছর তাদেরকে পাত্তা দেয়নি, তেমনিভাবে আগামী দিনেও পাত্তা যদি না দেয় তাহলে তাদের অবস্থা খারাপ হবে। এই ভয়ে বিহারে আপনার এনডিএর অন্য দলগুলো চাইছে বিজেপি যাতে কম আসনে লড়াই করে, কম আসনে যাতে জেতে।
মহারাষ্ট্রে যে নগরপালিকা নির্বাচন হবে তাতে মানে শিবসেনা এনসিপি চাইছে বিজেপি যাতে সেখানে বেশি ভালো রেজাল্ট করতে না পারে। এরকম প্রত্যেকটা রাজ্যেই তার শরিক দলগুলো এটাই চাইছে, যাতে তাদেরকে পাত্তা দিতে বাধ্য হয়, তাদের যাতে গুরুত্বটা রাজনৈতিকভাবে যাতে বাড়ে, বৃদ্ধি পায়। তার কারণে আপনারা দেখেছেন যে সম্প্রতি যখন যখনই বিজেপি সমস্যায় পড়েছে তখন তখনই কিন্তু কেন্দ্রে একটা জিনিস আপনাদের হয়তো অনেকের নজরে এসেছে যে তার শরিক দলগুলো কিন্তু তার সমর্থনে এগিয়ে আসেনি খুব একটা। আপনারা যদি দেখে থাকেন, নীতিশ কুমারের জেডিইউ কিন্তু খুব একটা বিজেপির সাপোর্ট এগিয়ে আসেনি, চন্দ্রবাবু নাইডুর টিডিপি কিন্তু খুব একটা এগিয়ে আসেনি তার সমর্থনে, অথচ কেন্দ্রে একসাথে সরকার আছে। জয়ন্ত চৌধুরীর আরএলডি কিন্তু খুব শক্তিশালীভাবে তাদের পক্ষে কিন্তু এগিয়ে আসেনি। এমনকি চিরাগ পাসওয়ানের আরএলজেপি, লোক জনশক্তি পার্টি, তারাও কিন্তু এগিয়ে আসেনি। ফলে বোঝা যাচ্ছে যে শরিক দলগুলোর সঙ্গে তো আছে ঠিকই, কিন্তু তারা মনে প্রাণে মানে সেই সমর্থন তারা করতে চাইছে না, বরং তারা দেখতে চাইছে যে বিজেপি কতটা অস্বস্তির মধ্যে থাকে। ইন্ডিয়া জোটের শক্তি যদি বৃদ্ধি পায় তাহলে তার মানে হলো বিজেপির শক্তি কমে যাওয়া, আর বিজেপির শক্তি কমে যাওয়া মানেই এনডিএর ভেতরে ছোট ছোট দলগুলোর গুরুত্ব বৃদ্ধি পাওয়া। এর কারণে আজকের দিনটা ইন্ডিয়া জোটের সবগুলো দল যেমন সেলিব্রেট করছে, আর মনে মনে সেলিব্রেট করছে এনডিএ জোটেরও বিজেপি ছাড়া বাদবাকি দলগুলো। তারা মুখে সেলিব্রেট করবে না, কোথাও মোমবাতি জ্বালাবে না, কোথাও কেকও কাটবে না, মানে মানুষ যাতে বুঝতে না পারে, মনে মনে কিন্তু সেলিব্রেট করবে। কারণ গুজরাটে বিজেপি হেরেছে একটা সিটে, আর তারা মনে করে তাদের অনেকের কাছে একটা বিকল্প হিসেবে হলো ইন্ডিয়া জোট, যে যদি কখনো এনডিএ জোটের যদি বেশি সমস্যা হয়, এনডিএ জোট থেকে যদি তাদের বেরিয়ে যেতে হয় বা সরকারটা পড়ে যায় অথবা সরকারটা হেরে যায়, তাহলে তাদের কাছে বিকল্প ব্যবস্থা হলো ইন্ডিয়া জোট। কারণ তাদের প্রায় সবাই অতীতে বিজেপি বিরোধী ছিল। বিজেপির বিরোধী শক্তিগুলোর সঙ্গে হাত মিলিয়ে রাজনীতি করা দলই হলো চন্দ্রবাবু নাইডুর টিডিপি, তারপর জেডিইউ, আরএলডি, তারপরে এলজেপি, এরা তো সবাই মূলত হলো বিজেপি বিরোধী দল। কিন্তু রাজনীতিতে তো সবসময় একরকম অবস্থা থাকে না, ফলে বিজেপিরও উত্থান হয়েছে, বিজেপিরও মানে কি বলে তুঙ্গে বৃহস্পতি হয়েছে, বিজেপিরও মারাত্মক সুসময় এসেছে। যখন সুসময় এসেছে তখন তারা মনে করেছে যে যার বাই দিন ভালো তার সঙ্গে থাকাটাই সঠিক কাজ হবে। এর কারণে এরা বিজেপির সঙ্গে বন্ধুত্ব করেছে, বিজেপির সঙ্গে এসেছে। কিন্তু এরা কিন্তু মনে প্রাণে বিজেপির আইডিওলজিকে বিশ্বাস করে না, বিজেপির কর্মপদ্ধতিকে তারা পছন্দ করে না, এবং তারা মূলত এখনও মনে মনে তারা বিজেপি বিরোধী দল। এর কারণে যখন যখন যেখানে যেখানে নির্বাচনে অথবা উপনির্বাচনে বিজেপির হার হয়, তখনই দেখবেন তারা কিন্তু মনে মনে খুশি হয় এবং তারা যে খুশি এটা কিন্তু তাদের দিকে একটু ভালোভাবে যদি লক্ষ্য রাখা যায় তাহলে কিন্তু বোঝা যায়। এটা বোঝার জন্য মানে বিরাট ধ্যান তপস্যা করতে হয় না। তো আমার মনে হয় আপনারাও এই বিষয়গুলো খেয়াল করে দেখেছেন, এ কারণে হয়তো আমি যে কথাগুলো বলেছি এই কথাগুলো আপনারা হয়তো ভেবেছেন। আপনাদের মনের কথাগুলোই তো সাধারণত এই চ্যানেলে আলোচনা করা হয়, তার কারণেই তো আপনাদের এত পছন্দ হয়, তার কারণেই আপনারা এই চ্যানেলের ভিডিওগুলোকে শেয়ার করেন, কমেন্ট করে মতামত জানান এবং লাইক করেন, হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। তো আমার বিশ্বাস যে আজকের এই ভিডিওটা শোনার পরেও আপনারা দেরি না করে লাইক বাটনে ক্লিক করবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন, আর একটু কষ্ট করে আপনি কি ভেবেছিলেন সেটাও কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই। জয় হিন্দ, বন্দে মাতরম।